সেটা মোর নামটা ভমারাইছি।
এই কয়েকজনে বেটা তোর নামটা কি রে বেটা রে?
কেমন মানুষ তুই হে, নামটা ভমারাইছিস।
ওইটা তো কয়েক বেটা, কয়েক কয়েক তো বেটা।
এ ভাতিজা,
ও
জানোয়ারটা জানোয়ারটা ভালো নামটা নকল পাঙ্গাস কইছে পাঙ্গাস।
কহিন না বাবু, এই যে মোর বাপ, হ্যাঁ, মোর শ্বশুরের বাড়ি গেল, হ্যাঁ, কজে বেটার মোর নামটা কি কত রে?
তোর নামটা ভুলে গেছে?
মোর নামটা পর্যন্ত ভুলে গেছে মোরে।
এ আল্লাহ, ব্যাপার আছে,
কি ব্যাপার?
ব্যাপার আছে। এ ভাতিজা, এই যে তোর আব্বা তোর শাশুড়ি বাড়ি কতদিন পর গেছে?
কয়েক তো হলো পাঁচ বছর পরে গেছে, পাঁচ বছর পরে গেছে।
হ্যাঁ, পাঁচ বছর পর গেছে।
হ্যাঁ,
এই যে তোর শাশুড় কি খিলাইছে নি খিলাইছে, তোর নামটা ভুলে গেছে।
ও
হ্যাঁ, বিদেশ থাকি একটা মতনে উঠাই চলো।
হবা পারে।
জানো আল্লাহ, জানো আল্লাহ।
এ ভাই, বাচ্চাটা সাই বাংলাদেশি হে।
হ্যাঁ, ওটা সাইবাল দিছে। হ্যাঁ, এ বড় বড় সিং।
ভাই, কোন দিছি কোন দিছি কার বাড়ি?
জানো আল্লাহ, ওইটা আমার বাড়ি। আজ এই যে মারে বাড়ি,
এ আল্লাহ, এটা মাইঝে বাড়ি কেন খুঁজে?
ওইটা দিদি আইচু। জানো আল্লাহ।
এ বাপ, তুই তো করলে বলে অস্ট্রেলিয়াটা দিবে।
হ্যাঁ, কোয়া তো বাছুর দে নাই, ওইটা মনে দুধে ছাড়ে না।
এ আল্লাহ, তাই আমি আশা করে আছি।
এই যে মুই ফুল তুললা বানাই আনু।
জানো আল্লাহ, জানো আল্লাহ।
কেমন কথা কজে হে?
এ বেটা, এই হইলো বাদ দে তো বেটা রে, তোর নামটা কি কয়েক বেটা?
কেন
এ চাচা, এ বোধহয় ছেঁচা ফো মারাইছে বরে।
বয়স হয়েছে, বয়স হয়েছে, বয়স হয়েছে, দেখা পাইনি তুই? মারা মারা।
কোন কথা হে, নিজে ছটার নামটা ফো মারাইছে।
এ কত কত
এ আসতে
এ বাপ, কেনা তুই এত মোর নাম থুইছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শ্রী শ্রী পঞ্চানন।
পঞ্চানন। এইবার সে নামটা কইলো বেটা, শ্রী শ্রী পঞ্চানন।
হ্যাঁ হ্যাঁ,
এ দিদি, এই যে শ্রী শ্রী পঞ্চানন, পঞ্চাশ টাকা দিয়ে পান দিয়ে দেখে নাম থইছু, কত কন্যা রাশিতে
নামটা ফো মারাইছে।
কি
পঞ্চানন। আরে জানোয়ার, তোর মামা তো টাকাতে পাঙ্গাস জানোয়ার, পাঙ্গাস টাকাতে জানোয়ার,
কেন ডাকাও ডাকাও
বাংলা
ভালো নামটা করে নাই পাঙ্গাস কইছে।
টাকা দেওয়া অনুষ্ঠানের সময় দাদা পাঙ্গাস মাছ কাঁদে কইবে।
ডাকাবার কারণ আছে।
এ চাচা।
এরও দোষ আছে।
এই যে আমার পাড়াটা মোর চেয়ে ছোট ছোট ছলার বিয়ে লাগেছে, টাকা দেওয়া অনুষ্ঠানের সময় এই বড় বড় খাসি চালানিয়া কাটিয়া খিলাছে।
হ্যাঁ বিয়া লাগাছে, কি করছে? কাটা কোয়া ঠেক, ওটা কাটাও শেষ।
আর মোর বাপ মোর অনুষ্ঠানের সময় কেঙ্গে পাঙ্গাস মাছ আনিয়া খিলাবো রে।
হ্যাঁ
না না কো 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 মোক বিহনা কেন কো কেনে খিলাইছি
এই বেটা শোন, কেনে খেয়েছি বাঙাল বা জানিস? পালে বিয়া করি এক টাকা কিনে দিছে বেটা।
নাই দে নাই দে
নাই দে নাই দে
টাকা চাইনি,
কি হইছে?
না, এই জন্য পাঙ্গাস মাছ খাই সারা।
ঠিকই আছে, ঠিকই আছে। বাংলার নামও কিন্তু
এই জন্য তো কয়েকটু বেটা, এই যে কাটু শয়তান লোকের নাই রে ধর্ম, তোরে নাই সম্মান, আছে টাকা তোরে সম্মান।
তোর সম্মান থাকে থাকে।
ও বেটা তুই যদি ঠিক থাকিস
হ্যাঁ
ওই শালার মুই চোরাই
কি মূল করছে?
দে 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 দে।
ও বেটা তুই যদি ঠিক থাকিস
হ্যাঁ
ওই শালার মুই চোরাই। জানোয়ারটা পাঙ্গাস কইছে, পাঙ্গাস।
তোর বাবার মাথা খোলা খারাপ হয়েছে।
লোকটা গেল ভালো হয়, কয়েকটা দাসিয়া তিনটা
ভালো হয় আইয়া তো মার খাওয়া হয়।
ওই ওকরা রাখ ধোকরা ধারা যাইছে।
আই বা কি হয়েছে?
এ বাপ তোর কি হইছে কেন
ও কি করছো? কি হয়েছে?
কি হয়েছে?
এলা বুঝা পাই না, এলা বুঝা পাই না বেটা।
না
বুঝা যাচ্ছে না না।
ভাই ভাই এই যে তিন কেজি মিষ্টি না গেল বেটা, বাবা মাকে তো তিন মিষ্টি তিন কেজি মিষ্টি খাইবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো খিলাই নাই।
মগে একটাও দিলা না।
এ চাচা, এই যে ওর মাথাটা নষ্ট হয়েছে।
এই হ্যাঁ
পাঙ্গাস কইছে, পাঙ্গাস কইছে।
এ বাপ সেটাই খিলা নাই তো।
হ্যাঁ এ ভগবান খিলাই নাই বেটা রে।
এ বাপ খাইছে খাইছে তিন কেজি মিষ্টি খাইছে, বড় কুকুরটা তো চিনা গেছে।
হ্যাঁ ওইটা তো কত বেটা। হ্যাঁ একটা কাম করি আর
কি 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 করিব?
কামাতে খান অন্যায় করে, অন্যায় যায় সহে, হ্যাঁ একই রকম পাপ হয় বেটা মানুষে করে।
কি সুন্দর হয়।
মুই না জিরাম জিরাম না।
বস বস বস, আস্তে আস্তে।
এই যে তোর বাপ কহিলে অন্যায় করাটাও
হ্যাঁ,
যতখান পাপ ততখানেই পাপ,
অন্যায় শোয়াটাও
ও তো ওখানেই দুইটা সমান।
ততখানেই পাপ, হ্যাঁ হ্যাঁ
যেহেতু পাপেই হচ্ছে, পাপে হোক হোক।
না না হোক হোক পাপে হোক,
হ্যাঁ হোক,
এ ভাতিজা, এই জন্য কহছু যেহেতু পাপ হচ্ছে
হ্যাঁ
হ্যাঁ
তো পাপেই হোক,
পাপেই হোক, এই জন্য কহছু ভাই ও হামলা কেন
আমরা কেন সহি পাঁচু পাইলা ঘুরিয়া দিম, ও আমরা কেন সহিম পাঁচু পাইলা ঘুরি। না না আইজা দিম, আইজা দিম, আইজা দিম, দে দে,
দে টাকা দে, তুই টাকা দে, পাঁচশো বেলা ঘুরে দিয়ে এখন
হ্যাঁ বেটা বোটে হাত দা, ধর বোটে হাত দা,
না না দে দে দে।
যা
একটা কাম করবো বেটা, এক টুকরি পান নিব
হ্যাঁ
নিব
আর একটা সুপারি গাছ টাঙ্গ টাঙ্গ টাঙ্গত করে ঘুরে যাবো,
এক টুকরি হনুমানের মতন
হনুমানটার মতন যাবো, হনুমানটার মতন।
হনুমানটার মতন যাবে।
খবরটা মোর ভালো।
তুই তো কহছি একটা সুপারির গাছ উঠে বা।
এ বাপ, তোক যেরকম অপমান করছে ওই অপমানে প্রতিশোধ মুই নিম।
হ্যাঁ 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 এ বেটা ট্যাংরে নিব।
কেঙ্গেরা নিম।
হ্যাঁ
এ চাচা, মোর মামা শ্বশুর মোক দিছে এক জোড়া পান, এক জোড়া সুপারি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সুপারি
আর ওই বেটাকা যেমন ভাবে অপমান করিম
এ বেটা অপমানটা,
কেমন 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 ভাতিজা
কেঙ্গেরা করিম,
হ্যাঁ
কেমন
ওক দিম একটা পান একটা সুপারি, বেটা মোর লজ্জা খাও।
হ্যাঁ এক
ঠিক কথা কইছি,
এ বাপ, মুই আর দেরি না করু,
ঠিক কথা কইছি।
হ্যাঁ হ্যাঁ
যা
আইজা যাম পান সুপারি ঘুরা দিবা গেল মুই।
এ বেটা যা যা যা
যা
বেটা মোর অপমান।
এ বেটা শোন, কে রে?
ও
এই তো যা, হ্যাঁ তো যা,
কে মহা ঠিক আছে যাচ্ছু।
আকেরে
এ ফুটালো, তোর ভাতিজার সঙ্গে যাবো, পান সুপারি হাতে হাতে ঘুরিয়ে দিব, শালাটা যেন লজ্জা পায়, লজ্জা পায়।
কে ঠিক কথা কইছি, লজ্জা পায়। হ্যাঁ চল ভাতিজা,
যা
তো না গেলে হবে না বলে
সব গেলে যাবো না, সব যাবা না,
এ তো যা যা,
তো বাঁচতে হবে মুখ।
যাম না মোর যাবা
আরে বেটা
ও
হবে,
যা, তোর টাকা যা
যাবা হবে আইসাক, যাবা যে তুই আগে আইসাক, আইজা আমার পান সুপারি ঘুরা দিবা।
তুই না দুয়া পারে আমার কেন যাচ্ছি।
যা যা।
আইসাক।
শালাটা মোর বাছি দিবা তার না গাল তিন কেজি মিষ্টি না কেন ওকে একটা কিলাই যাই বাবা। এ দাদা, এই মাথাটা তোলা বাগা করে আসিস রে, খুব বড় আশা করি তিন কেজি মিষ্টি না কেন, আরে বাছিটা দে না দে, একটা খালি মিষ্টি গিলা। এই জন্য কত দাদা আমরা কেন।
না ওইটা তুই কহিল বিয়া হবার সময় কইছিলি নাই মুখে তুই দেখিব, দেখেছু
আর দেখিবার মালিক দেখেছে, কিন্তু আগা পাতা চিন্তা করে না। এই যে নকশিটা আমার একটা বেশি তো আমাকে কেমন মানাইছে?
কেমন মানাইছে ওইটা আইডিয়া তুই কইয়া পারিব।
হ্যাঁ, এই না কইনু বলে আগা পাতা চিন্তা করে না, ভাবে না। এই যে দেখো,
আচ্ছা তুই কয়েকদিন কেমন মানাইছে?
তোমার কবিয়া পারবেন না।
আইডিয়ার আন্দাজ পর তামাল ফুরাইছে,
এই না কহে আমাকে কেমন মানাইছে জানেন? আমাকে মানাইছে লক্ষ্মী নারায়ণের মতন।
লক্ষ্মী নারায়ণের মতন মানাইছে না তো কিন্তু ঠিকই লক্ষ্মীর মতন মানাইছে।
হ্যাঁ, আর তোমরা
আম্মক মোর মনটা কয়েছে ওই যে লক্ষ্মীর তলত পক্ষীটা থাকে,
তোমরা কি কথা করছেন? তোমরা বউয়ের পায়ে তলে রহিবেন?
ও যা দেবতার সবচেয়ে বড় ওহ মাইয়ার তলত,
ওই কাইটা।
এটা কালী ঠাকুরানীর তলত শিবটা।
হ্যাঁ,
এই যে বর্তমান বাপ মায়ে বিয়া দেছে, যদি কলঙ্ক করিয়াও বিয়া দেছে তাও খান গাড়ি দেছে, গাড়ি দেছে নাই দাদা বলে বেশি কিছু না হলে খান গাড়ি, কম টাকা দিয়া গাড়ি নিব মোটর সাইকেল সোজা,
দেশে। হ্যাঁ দেশে। হ্যাঁ সোজা।
বেশি টাকা দিয়া মোটর সাইকেল নিব দাদা এখান বেকা।
এই তো আর ফাইভ গ্রাম বেকা।
বর্তমান চেহারা গেন্ডা বেকা ছাড়া সোজা মোটর সাইকেল নেয় না।
কেঙ্গা মাইয়ালা উপর শুনিতে।
ওইটা মোটর সাইকেল এখানে চড়িলাম মাইয়াটা মাথার উপর দিল কইলা বাহ, মুই কিন্তু একটা জিনিস প্রমাণ পানু, কাহ যদি মনে দিলে ভগবানক ডাকায় ভগবান অবশ্যই ওর কথা শুনে।
হ্যাঁ, এঙ্গনা থেকে বাত। আর কি প্রমাণ পালেন? হ্যাঁ, ওর কথা শুনে
এইটা বুঝিবা পারি নাই, বুঝিবা পারি নাই।
বুঝে যাও কিন্তু।
এইটা যখন মোর মাইয়া আসল নাই দাদা, প্রত্যেক দিন শুতিবার সময় ভক্তি দিন, ভগবান মোর খালি একটা জোড়া মেটে দেবা।
হ্যাঁ, আসল নাই, কি কইছিলেন? ইয়া, আ উঠিবার সময়।
উঠিবারও সময় ভক্তি দিও, ভগবান মোর খালি একটা জোড়া মেটে দে।
হ্যাঁ, ভাই গে মাই
হয়ে গেল জোড়া মেটে দিও, ভগবানক ডাকালে কিছু না কিছু ফল দে।
দে তো দে।
আর যেদিন থাকি তুই আর চিন্তার দিন আছে কমে থাকে না।
ও দে তো কম টাকা না তাহলে মুই তোমাকে স্মরণ করেন।
এই জন্য কতু যার কাহ তার পিছনে স্বয়ং ভগবান।
কি কয়েছেন? আছে তো আছে, ভগবান আছে।
মানুষ ভগবান কখন স্মরণ করে?
কখন করে?
যখন ওর কোনো উপায় থাকে না তখন ভগবান।
হ্যাঁ, ভগবান।
আছেন বিধানে রহমান, ভক্তের অধীন হয় ভগবান। আছেন বিধানে রহমান, ভক্তের অধীন হয়।